ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম একটি লাইভ নিয়ে। সবাইকে Digha ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সরাসরি রাতের সুন্দরী দীঘার এক ঝলক লাইভ ওল্ড Digha saikat থেকে লাইভে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী দীঘার ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেককে Digha ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী Digha ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেকের স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও রাতে লাইভ নিয়ে হাজির হলাম ওল্ড দীঘার সৈকতে। সবাইকে স্বাগত জানাই, দেখতে থাকুন রাতের এক ঝলক Digha সুন্দরীকে। বেশ সুন্দর একটা মুহূর্ত, টুকটাক পর্যটকেরও ভিড় রয়েছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী Digha ওল্ড দীঘার সৈকত থেকে এক ঝলক লাইভে। কেমন লাগছে রাতের লাইভ Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি ওল্ড দীঘার বিচ থেকে রাতের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি লাইভে দেখছেন। জোয়ার শুরু হয়েছে, জল আস্তে আস্তে করে বাড়ছে। সুন্দর একটা মুহূর্ত, প্রত্যেকে সঙ্গে থাকুন। সবাইকে Digha ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার বিচ থেকে রাতের সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, এতক্ষণ ভাটা ছিল।
প্রত্যেকে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কেমন লাগছে রাতের এই সুন্দরী Digha অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সবাইকে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। বেশ সুন্দর একটা মুহূর্ত রাতের সুন্দরী Digha. তবে আস্তে আস্তে পর্যটকের ভিড়টা অনেকটাই কমতে শুরু করেছে। পর্যটকেরা হোটেল মুখী, হোটেলে ফিরে যাচ্ছেন, যেহেতু প্রায় দশটা বাজতে চললো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী Digha. ওল্ড দীঘার সৈকতে সরাসরি Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। এই মুহূর্তে রাতের সুন্দরী দীঘার এক ঝলক লাইভ তুলে ধরছি। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো সুন্দরী দীঘাকে এভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকত থেকে, ওল্ড দীঘার বিশ্ব বাংলা সরি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট, ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে সুন্দরী দীঘার এক ঝলক লাইভ দেখছেন। প্রত্যেককে স্বাগত। সেই সাথে প্রত্যেকের কাছে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত সুন্দরী দীঘাকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন সবাই।
পরে হ্যালো।
রাতের সুন্দরী Digha সরাসরি ওল্ড Digha saikat থেকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। ওল্ড Digha saikat সরাসরি লাইভ দেখলেন, প্রত্যেকে
কিছু খাদ্যদ্রব্য কিনে সহযোগিতা করতে পারেন, কিংবা মুক্ত হস্তে পাঁচ টাকা, দশ টাকা বা আপনার সাধ্য মতো দান করুন, অথবা আমাদের প্রচার গাড়ি থেকে কিছু খাদ্যদ্রব্য কিনে
লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের Digha ডট কম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা এই নিত্য নতুন রূপে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকে ওল্ড Digha saikat রাতের সুন্দরী দীঘাকে লাইভের মাধ্যমে দেখলেন।
প্রত্যেককে শুভরাত্রি জানিয়ে আজকে রাতের লাইভ থেকে বিদায় নিব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। আজকে সরাসরি দেখছিলেন রাতের ওল্ড দীঘার সৈকত, সৈকত সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন রূপে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে পেতে আমাদের সাথে জুড়ে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাতের সুন্দরী Digha ওল্ড দীঘার সৈকত থেকে এতক্ষণ সরাসরি লাইভে দেখলেন, কেমন লাগলো রাতের সুন্দরী দীঘাকে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো সদরবাবু, টাটা সবাইকে, শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবেন। এতক্ষণ সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার সৈকত, রাতের সুন্দরী দীঘাকে। এখানে বিদায় নিচ্ছি রাতের লাইভ থেকে। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকের লাইভে। আপাতত টাটা।